So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি শুভদীপ, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সোমবার তিন তারিখ। আর আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো আছে। আর হ্যাঁ, আজকে অঙ্কিতারও আসবার কথা ছিল, কিন্তু আজকে বোধহয় অঙ্কিতা সকালের পুজোতে আসতে পারবে না। পুজো এখন শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে, তো আর বেশি দেরি না করে চলো।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধ পুষ্প, এতে গন্ধ পুষ্পে ওম শ্রী নমঃ। এষ পুষ্পাঞ্জলি ওম শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয়েতবে।
এই চামচ না একটা মোশানে তোলা যাবে না ছবিটা?
মশা মানে?
সেই ব্লার হয়ে যায় চামচটা।
হুম।
তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, সব গুছানো টুছানো চলছে, সব দেখো খালি হয়ে গেছে, তখন কত সুন্দর সাজানো ছিল। চলো এখনকার মতো এইটুকুই।
Yesterday.
আজকে আমি আর অঙ্কিতা চলে এসেছি কুমোরটুলিতে আমাদের বাড়ির পুজোর জন্য একটা সরস্বতী ঠাকুর নিতে। আমার বাড়িতে হয় না, ডাইরেক্টলি আমার জেঠুর বাড়িতে হয়। তো হ্যাঁ, মানে আমাদেরই বাড়িতে হয়, জেঠুর ঘরে হয়।
তোমাদের বাড়িতেই হয়?
তো সেইটার জন্যই ঠাকুর নিতে আসা। এখন দাদা গেছে গাড়িওয়ালার সাথে কথা বলতে, ততক্ষণ আমরা ভাবলাম যে আমরা ঘুরে ঘুরে একটু ব্লগ করে নিই। যে অঙ্কিতা শর্টস বানাচ্ছে। কুমোরটুলিতে চারদিকে শুধু সরস্বতী ঠাকুর আর সরস্বতী ঠাকুর। আর এইখানে এক দেখো নিমাই ঠাকুর রয়েছে জগন্নাথকে হাতে ধরে। বাহ, কি সুন্দর সুন্দর সব। আর এগুলো এখনো রেডি হচ্ছে, ওনারা এখনো রং ধরতে পারেননি। বেশিরভাগই সম্ভবত আজকেই ডেলিভারি হবে। কি অঙ্কিতা, পড়াশোনা বন্ধ তো এখন পুজোর সময়? এখন পুজোর সময় অঙ্কিতার পড়াশোনা বন্ধ, করবে না, পড়াশোনা চলে যাক। এনারা এত ডিটেলসে রং করেন সূক্ষ্মভাবে, দারুণ, জাস্ট অসাধারণ। লাল শাড়ি পরা দুর্গা ঠাকুরটাকে দুর্গা ঠাকুরই মনে হচ্ছে পুরো, খুব সুন্দর লাগছে। দেখো কত ভিড়, লোকে গিজগিজ গিজগিজ করছে একদম পুরো রাস্তাটা। অ্যাট লাস্ট প্রচুর বড় একটা জনসমুদ্র ঠেলে আমরা বেরিয়ে এসেছি বাইরে, আবার একটা জনসমুদ্রে ঢুকতে চলেছি, ঢেউয়ের মতো আসছে যাচ্ছে।
আবার ঢুকছি,
তো দেখি ওখানে গিয়ে দাদারা এলো কিনা। মোটামুটি তো দেখালাম তোমাদের, এত সুন্দর করে সাজিয়েছে ঠাকুরগুলোকে, মুখগুলোই খুব সুন্দর।
এই দেখো আঙুল ফাঙুল দেখো, পারবে?
আমরাও যাই, চলো গাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে। অনেকটা এগিয়ে গেছে, ঠাকুর গাড়িতে উঠে পড়েছে, বাড়িতে যাবেন বলে।
এমনি থাকে, অসুবিধা হবে না, একটু আস্তে চালাতে বলবে। তাহলে আস্তে চালাতে। এইদিকে থাক না, এরকম সোজা করে এরকম ভালো মনে হয়।
একদম। তো এখন দেখলে যে ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে, দাদাদেরকে ছেড়ে দিয়ে আমরা দুজনে মিলে যাচ্ছি বাইকের কাছে। এবার হ্যাঁ, কারণ আমরা অন্য জায়গা থেকে এসেছিলাম এখানে,
কারণ আমরা এসেছি বাইকে করে, আর আসার সময় আমরা ভিডিও করতে পারিনি কারণ তাড়াহুড়ো ভীষণ ছিল।
কারণ তাড়াহুড়ো ছিল। Tata,
The next day.
যাচ্ছি উঠছি।
এতেই যাব। এই যে টোটোর জন্য এখন গাড়ি আটকে গেছে, যেতে পারছে না। এই যে সবাই গাড়িতে ওয়েট করছে, টোটোটা পাস করলে তবে গাড়ি এগোবে। পাপাই দাদা ডিরেকশানে টোটো বেরিয়ে গেল, এবার গাড়ি আসবে, কারণ আমাদের সামনের দিকে একটা ফাংশন হচ্ছে, সেই জন্য পেছন দিয়ে বের করতে হচ্ছে। ও সরে যাবে গাড়ি এলে। আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে মা সরস্বতীকে বিসর্জন দেওয়ার জন্য। এবার আমাদের কাজ হচ্ছে মা সরস্বতীকে সাতবার প্রদক্ষিণ করিয়ে উত্তর মুখে রেখে প্রতিমা বিসর্জন করা। আর দেখলাম এবারে গঙ্গায় ভীষণ কড়াকড়ি ছিল, জলে একটা ফুলমালাও ফেলতে দিচ্ছিল না, সেই কারণে সব ফুলমালা খুলে শুধুমাত্র প্রতিমাটাকে বিসর্জন করতে দিচ্ছিল। আর তাও খুব বেশি সময়ের জন্য নয়। দেখো ম্যাডাম কি চেঁচিয়ে এগিয়ে আসছে সামনের দিকে, ভয় পেয়ে যাওয়ার মতো। আর প্রতিমাও যে জলে ফেলা হচ্ছে, ফেলার সঙ্গে সঙ্গেই কিন্তু ওখানকার লোক তুলে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা দেখলে আমরা ঠাকুর বিসর্জন করে বাড়িতে চলে এলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe our channel. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.